আসসালামু আলাইকুম। আপনাদের একটা সুখবর নিয়ে হাজির হলাম যে আপনাদের উপবৃত্তির টাকার যে নগদ অ্যাকাউন্ট খোলার বিষয়টি, সেটা কিন্তু সার্ভার উন্মুক্ত করা হবে একুশ থেকে তেইশে এপ্রিলের মধ্যে। একুশ থেকে তেইশে এপ্রিলের মধ্যে সার্ভার উন্মুক্ত করা হবে বলে আমরা তাদের সাথে যোগাযোগ করে জানতে পেরেছি, উপবৃত্তি শাখায় যোগাযোগ করে জানতে পেরেছি। যাদের বিকাশ, রকেট এবং উপায় অ্যাকাউন্টে টাকা আসতো তাদেরকে এখন আর উপায়, রকেট এবং বিকাশ অ্যাকাউন্টে টাকা দেবেন, তাদেরকে নগদ খুলতে হবে এবং নাম্বারটিও তোমরা পরিবর্তন করে নিতে পারবা। তারা এটা একুশ থেকে তেইশে এপ্রিলের মধ্যে সার্ভার খুলে দিবে এবং সার্ভারে শিক্ষার্থীর তথ্য আপডেট করে দিতে হবে স্কুলের প্রধান শিক্ষককে এবং তোমাদের এটি নাম্বারও পরিবর্তন করা যাবে, ওই নাম্বারে নগদ খুলে জমা দিলেও হবে, তোমাদের কোনো সমস্যা হবে, নাম্বারও পরিবর্তন করা যাবে। আমরা তাদের সাথে যোগাযোগ করে জানতে পেরেছি। তোমরা যারা দুশ্চিন্তা ছিল নাম্বার পরিবর্তন করা যাবে না, সেই জন্য নাম্বার পরিবর্তন করা যাবে, তোমরা চিন্তা করো না। তোমরা দরকার হয় নতুন একটা সিম কিনে ওই নাম্বার নগদ করলে ওই নাম্বারটিও জমা দিবা। একুশ থেকে তেইশে এপ্রিলের মধ্যে এইটা সার্ভার খুলে দেওয়া হবে শিক্ষার্থীর তথ্য আপডেট করার জন্য। আমরা তাদের সাথে যোগাযোগ করে জানতে পেরেছি। এবং তোমরা নতুন নতুন উপবৃত্তির টাকা কবে দেবে, ভাতার টাকা কবে দেবে, এরকম খবর পেতে আমাদের এই চ্যানেলটি ENTERTAINMENT ASHIK BANGLA চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, লাইক কমেন্ট শেয়ার করে দেবা যাতে বন্ধু বান্ধবরা জানতে পারে বিষয়টি। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।